হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ফ্রিল্যান্সিং মূলত কত ভাগে বিভক্ত এবং এর বিশেষ কয়েকটি ক্যাটাগরি নিয়ে আমরা কথা বলব এবং ফ্রিল্যান্সিং প্রথমে শুরু করতে আমি কোন ক্যাটাগরিতে শুরু করব সংক্ষেপে আলোচনা করব। ফ্রিল্যান্সিং এর বিশেষ কয়েকটি ক্যাটাগরির মধ্যে রয়েছে যেমন digital marketing, graphics design, web development, app development, video editing, affiliate marketing, C P A marketing, et cetera. এই যে এতগুলো ক্যাটাগরি, এর যে কোনো একটি বিষয়ে আপনি স্কিল গ্যাদার করে ফ্রিল্যান্সিং শুরু করতে পারেন। আপনি এই ক্যাটাগরিগুলোর যে কোনো একটি ক্যাটাগরিতে দক্ষ হলেই আপনি একজন ফ্রিল্যান্সার হিসাবে মার্কেট প্লেসে কাজ করতে পারেন। এখন প্রথমত কথা হচ্ছে, আমি নতুন, আমি কিভাবে নির্বাচন করব যে আমি কোন বিষয়ে বা কোন ক্যাটাগরিতে ফ্রিল্যান্সিং? দেখুন, এটার জন্য আপনার যেটা সবচেয়ে বেশি প্রয়োজন হবে সেটা হচ্ছে রিসার্চ। আমি আগেও বলেছিলাম যে ফ্রিল্যান্সিং করতে গেলে রিসার্চের কোনো বিকল্প নেই। সো আপনি রিসার্চ করবেন বেশি বেশি সোশ্যাল প্ল্যাটফর্মে, যেরকম ইউটিউব, গুগল, এগুলোতে রিসার্চ করবেন যে আপনি ফ্রিল্যান্সিং করলে আপনার জন্য কোন প্ল্যাটফর্মটা বেটার হবে। সো আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি কোন প্ল্যাটফর্মে ফ্রিল্যান্সিং করবেন বা আপনি কোন প্ল্যাটফর্ম নিয়ে এগিয়ে যাবেন, সেটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। সো যারা ফ্রিল্যান্সিং করতে ইচ্ছুক, এখন থেকে রিসার্চ করা শুরু করুন। ধন্যবাদ।